আজ শনিবার তিরিশ নভেম্বর দৈনিক বাংলাদেশ প্রতিদিন। বদিউল আলম মজুমদার, সরকারের সহায়তা ছাড়া সুষ্ঠু নির্বাচন সম্ভব নয়। ভারতের দ্বিচারিতা নিন্দনীয় ও আপত্তিকর। তথ্য প্রযুক্তির পঁচিশ হাজার কোটি টাকার প্রকল্প, পলকের ভয়াবহ লুটপাট। ভয়েস অব আমেরিকার জরিপ, সংখ্যালঘুরা আগের চেয়ে বেশি নিরাপত্তা পাচ্ছে। রাখাইনে বিমান হামলা, বোমা বিস্ফোরণ, টেকনাফ জুড়ে আতঙ্ক। আজ লন্ডনে যাচ্ছেন মির্জা ফখরুল, দেখা হবে তারেক রহমানের সঙ্গে। আরও পঁচাত্তর বাংলাদেশিকে মুক্তি দিল আমিরাত। ভিআইপি মামলা, ভিআইপি চাঁদাবাজি, ছাত্র জনতার আন্দোলনের সহিংসতায় পঁচিশশো মামলা। বাংলাদেশের উপর নজর রাখছে ভারত, জয়শঙ্কর। সাক্ষাৎকারে ডক্টর আব্দুল মঈন খান, সংস্কারের নামে ভোট বিলম্ব অযৌক্তিক। জামাতে আমির, ভোগ নয়, সেবার জন্য মনকে প্রস্তুত রাখতে হবে। ইসকন নিষিদ্ধের দাবিতে বিক্ষোভ মিছিল সমাবেশ, আইনজীবী হত্যায় গ্রেপ্তার তিন। ভারত বাংলাদেশ কূটনৈতিক মিশনে নিরাপত্তা আহ্বান। ইউনিফর্ম পরতে অনীহা, কঠোর বার্তা কারা সদরের। অন্তঃসত্ত্বাদের গাঢ় সবুজ রঙের শাড়ির সঙ্গে শার্ট পরতে হবে। গুলশান আনোয়ার এখন দাপুটে, বছরে পাঁচ মিলিয়ন ডলার চলে যাচ্ছে বিদেশে। শেষের পাতা, অভিযানেও কমেনি পলিথিন, বন্ধ হয়নি কারখানা, উৎপাদন হয় রাতে, এক মাসে জব্দ চল্লিশ টন, সাড়ে উনিশ লাখ টাকা জরিমানা। দার্জিলিংয়ের কমলা নাটোরে। নুরুল হক নূর, ওরা দাঙ্গা বাঁধিয়ে বাংলাদেশকে ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছে। দুর্নীতির রাহুগ্রাসে বন্দী ছিল কুয়েট। সাবেক উপ উপাচার্য সহ নয় শিক্ষক কর্মকর্তা বরখাস্ত। গার্মেন্ট মালিকের ছেলের উপর হামলা, বিজিএমইএর নিন্দা। ভর্তিতে সতর্কতা আট বেসরকারি বিশ্ববিদ্যালয়ের। ট্রাম্প এখন নিরাপদ নন, পুতিন। চরমোনাই পীর, বাংলাদেশ নিয়ে ভারতের পার্লামেন্টে আলোচনা কেন? ডেঙ্গুতে আরও তিনজনের মৃত্যু। খুলনায় বাসে আগুন, হেলপার নিহত। নাগালে আসছে না আলু পেঁয়াজের দাম। জেনেভা ক্যাম্পে অভিযান, বোবা বিরিয়ানির ইরফান সহ গ্রেপ্তার বারো। চাকরি দেওয়ার নামে প্রতারণা, গ্রেপ্তার তিন। ইসকনের বাধায় ভারতের আমদানি রপ্তানি বন্ধ। দুই পক্ষের সংঘর্ষে দুজন টেটাবিদ্ধ, আহত পনেরো। চরে ভেড়া পালন, আর্থিক সচ্ছল দুই শতাধিক নারী। ইলিশের অগ্নিমূল্য প্রতি মণ ছাড়ালো লাখ টাকা। পীরের আস্তানা গুঁড়ি দেওয়া নিয়ে উত্তেজনা।